Hello, আসসালামু আলাইকুম everyone, it's your Sunflower from Sunflower's World. আমি আজকে যাচ্ছি হচ্ছে মামা, তারপর আমার কাজিনরা সবাই মিলে পদ্ম শাপলা রিসোর্টে, যেটা প্রতি বছর সবাই যাওয়ার ট্রাই করে। এই বছরে বর্ষার সময় যখন পদ্ম আর শাপলা ফুল ফুটে তখন আসলে দেখতে খুবই ভালো লাগে। আমরা সবাই অটো নিয়ে নিছিলাম, তারপরে হচ্ছে আমার এক কাজিনের জন্য সবাই ওয়েট করছিলাম। তারপর আমরা যখন যাই, আসলে এইরকম ভোরবেলা না বের হলে ওখানে গিয়ে অনেক ভিড় হয়ে যায়, আরামে কোনো কিছুই করা যায় না। আর এত এত হাইপ জায়গাটা, সবাই দেখলেই চিনতে পারবে। এখন তো ওই জায়গার অনেক পপুলারিটি। যাই হোক, মাশাআল্লাহ আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, আর সকালবেলা না আমার অনেক ভালো লাগে। সেদিন ওয়েদারটা আসলে অনেক বেশি বৃষ্টি বৃষ্টি ছিল, যদিও অনেকদিন পর আসলে এরকম ধরনের সাডেন প্ল্যানে মামাদের সাথে বের হওয়া অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমি হচ্ছে ট্রাই করতেছিলাম যেন সবাইকেই দেখাইতে পারি আমার ব্লগে।
বৃষ্টি চলে আসলো, ঘোরার বারোটা বেজে গেল, কিন্তু কোনো সমস্যা নেই, আমরা তারপরেও আমরা দেখাবো, হ্যাঁ আমরা দেখাবো, বল আমরা দেখাবো যে কিভাবে বৃষ্টিতেও ঘুরতে হয়।
আমরা বৃষ্টিকে উপেক্ষা করে নেই, বৃষ্টিকেও মানি না।
এতটুকু বেহায়া আমরা আসছি, এটা ওয়েস্ট যাইতে দিব না। আমরা বৃষ্টিতেও ঘুইরা তারপর দেখাবো যে কিভাবে বৃষ্টিতে পদ্ম শাপলায় ঘুরতে হয়, শাপলা চাপলা, তারপরে কি বলে এটাকে, নৌকা টোকা দিয়ে এনজয় করতে হয়, তাই না মামা?
আমাদের কাছ থেকে শিখে নিন কিভাবে বৃষ্টির মধ্যে ঘুরতে হয়।
হ্যাঁ, আমরা আমাদের অপরচুনিটি একটু হারাবো না, ঠিক আছে? সবাই এগ্রি? সবাই একমত? বলো বলো, ইয়েস বলো।
যতটা এক্সাইটেড নিয়ে আসছিলাম ততটাই
হ্যাঁ, ততটা এক্সাইটেড আমরা এখনো, কিন্তু আমাদের এক্সাইটমেন্ট আবার শেষ হয়ে যেতে পারে।
না বৃষ্টি
বৃষ্টিটা বাড়তেছে, বৃষ্টিটা বেড়ে গেছে অনেকটুকু, কিন্তু ব্যাপার না আসলে, হ্যাঁ ডাজন্ট ম্যাটার।
ডাজন্ট ম্যাটার।
আমরা এখন এর মধ্যে আমরা ভিজে দেখাবো, সরি ভিজে ঘুরে দেখাবো যে কিভাবে ঘোরা প্লাস ভিজে একসাথে হয়, তাই না? করিস না ভাই। হুম, বলো কোনটা আন্টি আপনারটা কত? পদ্ম পদ্ম পঞ্চাশ করে দিবেন? ছিঁড়া ফেলছেন তাই কেমনে নিবো একশো করে? কত বলছে? নিছে যে ভালো হয়েছে, দেখছো এটা সুন্দর আসছে, ফুইটা আসছে।
অলরেডি দেখো আমরা সবাই চলে আসছিলাম, আর আমি এখানে সাউন্ডটা মিউট করি নাই, কারণ বৃষ্টির এই সাউন্ডটা আমার এত বেশি ভালো লাগে, এর জন্য তোমাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। আর সেদিন হচ্ছে অনেক বেশি বৃষ্টি নামছে, তারপরেও কোনোভাবেই আমরা থামি নাই।
গাইস আমরা আমরা হচ্ছে বেশি লাফাচ্ছিলাম তো, তাই বৃষ্টিটা বেড়ে গেছে।
তাই আমরা এখন একটা দোকানের মধ্যে এসে দাঁড়িয়েছি গাইস। বৃষ্টিটা বাড়ার, বৃষ্টিটা আমাদের এক্সাইটমেন্টের উপর পানি ফেক দিয়া।
বৃষ্টির জন্য সবাই আটকা। অটোর মধ্যে ছিলাম, সব শেষ।
হ্যাঁ, অটোর মধ্যে না, শেষ হয় না এখনো। ও মাই গড, ও মাই গড।
এই রিসোর্টের একটা জিনিস ভালো কি, মানুষগুলো খুবই ভালো ছিল আর তারা আমাদের জন্য ছাতা নিয়ে আসতেছিল। আসলে নয়তো এখানে যাওয়া তো পসিবলই ছিল না, কারণ আমরা তো আর জানতাম না যে বৃষ্টি আসবে, সেজন্য ছাতা নিয়েও যাইনি। বাট অনেক ভালো লাগছে।
একটু ছাতা ভ্রমণ হয়ে ফেললো আমাদের, না রে?
গাইস, বৃষ্টির জন্য আমাদের আহ shapla poddo দুইটা ভ্রমণই শেষ।
কেন শেষ?
এখন এখন হচ্ছে আমরা বৃষ্টি কমার জন্য অপেক্ষা করতেছি।
আসছিলাম ছাতা নিয়ে।
তো আমাদের জন্য দোয়া করেন। ও আপনারা তো পরে দোয়া করবেন, এর আগে করে লাভ নাই।
গাইস দাঁড়িয়ে একটু দেখে নেন গাইস। না না ওয়েস্ট। হুম, বল এবার আমরা কিভাবে যাইতেছি বল। এরকম এক্সপেরিয়েন্স করছস?
গাইস খুবই কষ্ট হয়েছে। আমি হিল পরছি, তাও আবার পেন্সিল হিল, তো মনে করো একটু পরে ঠাস করে পরেও দিতে পারি, ঠিক ঠিকানা নাই।
হুম,
গাইস তোমরা পরেই দোয়া করো যাতে বাচ্চা থাকে অন্তত।
হ্যাঁ, বাচ্চা থাকলে ব্লগ দেখতে পারবা তোমরা।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বাচ্চা না থাকে তাহলে ব্লগ পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই।
তার বাচ্চা না থাকলেও দোয়া করবেন, সমস্যা নেই। দোয়া করলে দোয়া তো মনের ভিতর থেকে আসে, আবার মনের ভিতর থেকেই করেন, মুখে মুখে দোয়া করলে এটা লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনে পড়ে যেতে পারোস এখানে, ঠিক আছে।
অনেক বেশি অনেক বেশি রিস্ক, ওরা এখন আসে না।
আচ্ছা, ওরা কই? মামারা?
আচ্ছা আমি পার্কে গিয়ে মেসেজ দিব।
মামারা ছাতা পাচ্ছে না? না লাগবে না, ওরা পাঠাইতেছে তো ছাতা।
পার্কে পার্কে
which park? কোন পার্ক?
পার্ক মানে আরে যদি যদি বৃষ্টির কারণে আমরা যাইতে না দেয় তাহলে আগে থেকে শিওর করতে হবে।
মানে কোন পার্কে মেসেজ দিবি? ও হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো। আচ্ছা দাঁড়া দাঁড়া, আয়। আমাদের নেক্সট ডেস্টিনেশনে আমাদের, আচ্ছা ঠিক আছে, আমাদের বিচ্ছে
যত ওরা আবার বেশি সেফটি নাই তো। লিমা তোমার জুতা ভিজে নাই, আমি তো
ছাতা বাইরে রেখে দিন।
আমাদের নেক্সট ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য আমরা আগেই সব প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম গাইস। ওরা এই মেয়েটা আমার সাথে এত বেশি নাইনসাফি করতেছে, আমার ছাতা দিলি না তুই, আমাকে ভিজাইতেছিস। একটা একটা ব্লগারকে তুই ভিজাইতেছিস।
আমি ভিজতেছি, আমি লিমা না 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 আপু বৃষ্টিতে ভিজতেছে। হ্যাঁ উনি জামা পরে আসছে, আমি আর আমি শাড়ি, তো আমাদের বেশি সেফটিতে থাকতে হবে।
হুম হুম হুম, ঠিক আছে, অনেক সেফটিতে আছো, তাই আমার ভিজা জড়ানায় ফেলতেছো।
জি জি গাইস, লিমা আপুর জন্য দোয়া না করলে আমার মামির জন্য আজকের জন্য।
এগুলো আসলে এত লিমো পুনো, লিমো পুনো নাম ঠিক মতো নাও গাইস। গাইস নামটা একটু ঠিক মতো নিও, এই নামটা ওকে জানো না গাইস। দাঁড়া আমরা একটু এখানে একটু দাঁড়াই গাইস। আমার মায়ের দোয়া হোটেলে আমরা উঠলাম।
আমরা হচ্ছে আমার মামাদের রেখে চলে আসছিলাম এখানে, তারপর সবাই এক এক করে চলে আসছে, যাক ভালো হয়েছে। এখানে ওরা সকালের নাস্তা রেডি করে, দুপুরের লাঞ্চ রেডি করে, সবকিছু এখানে করা হয়।
না, আমি তো ঘুমাইছি, আমি ওদের কথা বলছি, ওরা দুজনে কান্না করবে যে আমরা রাতে ঘুমাইলাম
আমরা সারা রাত না ঘুমায় এই জায়গার উদ্দেশ্যে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ সরি, আমরা সারা রাত না ঘুমিয়ে, আমি আর রাইসা সারা রাত ঘুমাই নাই, না ঘুমায় আমরা এইদিকে রওনা দিছি।
এইদিকে আমি আর তুমি, মামা না। আমিও ঘুমাই নাই।
কিন্তু কি হলো, অবশেষে এমন বৃষ্টি নামছে, আল্লাহ এত খুশি আর এত বরকত দিছে নিউলি ম্যারিড কাপলরা আসাতে, আমাদের ঘুরার গোষ্ঠী গিলাই দিছে,
বৃষ্টি
পদ্ম আমাদের বাস দিয়ে দিছে।
এটা ঠিক কথা, এটা বাসের মধ্যে
পদ্ম বাস হয়ে গেল। এখন বলো মামা, এই যে তুমি যে বিয়েটা করছো, এটাতে আল্লাহ যে এত খুশি হয়েছে, এতই খুশি হয়েছে, বৃষ্টি যে দিছে আর থামানোর নাম দিতেছে না।
হ্যাঁ
এমন মেহমান যে এখানে আসছে, এত খুশি হয়েছে বৃষ্টির মধ্যে। এখন কিভাবে পদ্ম শাপলা রিসোর্ট ঘুরতে হয় সেটা দেখাবো না বলো তো? চলে যাবা, ঘুরে দেখাতে চাও না? হ্যাঁ, আমরা এখন আপনাদেরকে ঘুরে দেখাবো যে কিভাবে বৃষ্টিতেও নৌকা ভ্রমণ করা যায়, কিভাবে কিভাবে ধৈর্য ধরে বসে বৃষ্টি শেষ হওয়ার অপেক্ষা করতে হয়, তাই না?
কিভাবে ধৈর্য ধরে বসে থাকা যায়।
বল রাইসা, তোর সামনে যে খালি বোতলটা দিয়ে রাখছে ওটা সরা।
ইয়েস ইয়েস ইয়েস, আমি আসছি, আমি আসছি।
হ্যাঁ, তোমার অনুভূতি কি? সরি, বল ভাই, বল অনুভূতি কি বল। এই যে এতগুলো মানুষের মধ্যে যে আসছো,
খুবই বাজে।
ওরা দিয়ে পাঠিয়ে দেয় যাবে দুষ্ট হবে।
কি কি কি?
পাঠিয়ে দিলে ওরা দুষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ও বলছে যে মামা আর মামিরা পাঠায় দিলে রোদ উঠতে পারে, তার মানে এখন আমরা কি করবো, আমরা অটো রাখা দিছি, আমাদের গাড়ি বাহিরে পার্ক করা, তো তার মানে আমরা এখন মামা আর মামিকে পাঠায় দিব, তারপর দেখবো রোদ উঠে কিনা, তারপর আমরা কল দিব, আবার ঘোরা শেষে কল দিব যেন তোমরা তখন আসতে পারো।
আল্লাহ ওদের জন্য খুশি। অটো আবার
ওকে, ঠিক আছে।
এই বৃষ্টির মধ্যে আমরা নাস্তার জন্য দুইটা প্ল্যাটার অর্ডার করছিলাম, ওদের এত বেশি ভালো লাগতেছিল। বৃষ্টির মধ্যে খিচুড়ির যে কম্বিনেশনটা, ওফ কি বলবো, দেখে আমার আবার খেতে ইচ্ছা করতেছে।
আমরা টিকতে না পেরে আর চলেই গেলাম।
কি করবো,
এবার দেখাবো কিভাবে বৃষ্টিতে ভিজে ভিজে কি জানি
আমরা ভিজেই যাচ্ছি গাইস, আর কোনো উপায় নাই, বৃষ্টি থামতেছে না।
হ্যাঁ ভাই স্লিপ আছে দেখা।
আসতে।
মামারা দৌড়াই যেতে আমরা হাইটে কেন যেতে পারি।
এই তোমরা পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন?
আরে ওই গাইস, আমরা আছি তো,
পালাচ্ছ কেন? আমরা আছি তো। কি বৃষ্টি বিলাস শুরু করছে রে ভাই, ওরা অনেক মজা করতেছে।
ওরা বৃষ্টি বিলাস করছে।
আমার পিছনে বেরিয়ে পারতাম আমি
গাইস এখন যদি আমরা স্লিপ খাই, দোষ মামার।
তাহলে আমরা কোমরটা কিভাবে ভাঙবো?
সবাই সবাই ওরা বৃষ্টি বিলাস,
ঘাসের উপর দিয়ে আরো ভালো হইব।
এদিকে মাটি ভাইয়া, মাটি
এইখানে একটা পানি বলদ
নিচে আর মাটি।
দেখছস?
ওখানে ওই যে চা খাই ওই যে মাঝখানে।
বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো, চা নেই, চল চা খাই, মাঝখানে শুয়ে শুয়ে চা খাবি, যা দোলনায় উঠবি না
আমাদের সাহস আছে, আমরা জ্বরকে ভয় পাই না।
আরে এখানে এখানে ওইটা বৃষ্টিতে ভিজতেছি।
বলতো।
গাইস, আমরা তোমাদের বিনোদন দেওয়ার জন্য বৃষ্টিতে ভিজে যাচ্ছি।
গাইস মানে আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা এত কষ্ট করতেছি, সেটাই এত কষ্ট করতেছি, বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ করতেছি শুধুমাত্র আপনাদের জন্য।
জ্বর আছে তোমাদের, তোমাদের দোয়া চাই আমরা, যাতে জ্বর না আসে তোমাদের জন্য।
হ্যাঁ, একটা একটা লাইক শেয়ার কমেন্ট তো হবেই, তাই না?
লাইক তোমরা যা দোয়া করো আর একটা লাইক করো।
হুম,
আর কিছু
তুই পড়ে যাইস না, তাহলে দোয়া লাইক আল্লাহর কাছে চলে যাইস।
আপনার গোপ্রো কিনো তাহলে ভালোই পারো।
গোপ্রো না তোমার ভাই। আমরা হচ্ছে চা পেয়ে গেছি গাইস, চায়ের পোকারা চা খেতে আসছে গাইস।
গাইস, আমরা ভিজে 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 আজকে নৌকায় নামবো, কোনো প্রবলেম নাই।
আরে সাইড আমার
গাইস আমরা হচ্ছে এই বৃষ্টির মধ্যে চা নিয়ে নিচ্ছি গাইস। গাইস এগুলো আমি পরে ভয়েস ওভার অ্যাড করবো গাইস। একজন ভেটকাচ্ছে গাইস।
আমার কোনো ছবি, একটা ছবি।
মজা। হুম, আমরা নৌকায় যাচ্ছি চা খেতে খেতে, নৌকা চলে যাচ্ছি। ডাকছে কি আমাদের? ওরা কিন্তু ডাকে। আচ্ছা ঠিক আছে চলো।
তারপর আমরা তিনটা কাজিন একটা নৌকায় উঠি। যাক, আমার এই কাজিনটা একটু হেলদি, যার কারণে নৌকা অনেক হেলদি ছিল, অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আর এই মোমেন্টটা তো আমি ভুলতেই পারবো না, ওফ অনেক ভালো লাগতেছিল।
আমাদের কাপলরা আমাদের দুইটা নৌকা একসাথে রাখেন মামা। হ্যাঁ
হ্যাঁ মামা,
আমাদের নৌকা এক সাইডে রাখেন,
দুইটা নৌকা একসাথে রাখেন।
আয়ুক আয়ুক আয়ুক, আমরা
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওখানে আমাদের মামা।
আমরা যাইতে গেছে নৌকা নাড়ায়। আমি না, আমি দেখো বসে আছি।
মামা মামি
বেশি ভুলের কাছে যাইতেছি, বেশি ভুল কেন? কেন বেশি ভুল?
ঠিক আছে যান মামা,
কিছু হবে না।
Bye bye guys.
Tata, তোমরা থাকো।
রিমাপু সুন্দর।
हम लोग हम लोग एक साथ हो गए, एक साथ हो गए।
হাই, তোমরা এই সাইড এমন নিচে গেল।
यहाँ पर फोटो खींचोगे
হুম
গাইস, আমরা এদিকে।
এই রাইসা সাদারা ধর।
এ না, ওকে পোস্টে জোস দেখো, যাও ছবি তুলো, ছবি তুলো।
তোমাদের কাছে।
ভাই সাঙ্গ আটকাল
আমরা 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 তো মানে দিকে তাকাই।
কিন্তু
আমরা হচ্ছে এখানে চলে আসছি।
ব্লগ
হাই গাইস, হাই।
কেমন লাগছে বলো? শিখাইছি না কিভাবে কিভাবে বৃষ্টির মধ্যে ঝড়, তারপর তুফান, তারপর টর্নেডো সব মোকাবেলা করে, হ্যাঁ এরকম একটা নৌকার মধ্যে উঠে।
সেই জাস্ট একটু ভয় ছিল গাইস, আমরা কিন্তু ভয় পাই নাই, মানে বৃষ্টিকে ভয় পাই নাই, কিন্তু নৌকাকে ভয় পাইছি।
ভাই সারা কেমনে কেমনে চলে তুমি বেড়াইলে লাগবে।
ইউ
চল্লিশ মিনিট শেষ।
হুম
এই লিমা এখন করো।
thank you মামা আমাদেরকে ছবি তুলে দেওয়ার জন্য।
আহ
ধন্যবাদ মামারে।
হ্যাঁ
বাবার অনেক ছবি তুলে যায়।
হ্যাঁ।
মামা একটু এইদিকে।
নৌকা ভ্রমণ শেষে আমি একটু দোল খাচ্ছিলাম, আর এটা তো মিস যাবেই না কখনোই। যাই হোক, তারপর আমাদের হচ্ছে যাওয়ার সময় চলে আসলো। আমরা আসলে এইভাবে করে যে বৃষ্টিতে ভিজে তারপর ঘুরতে পারবো আসলে এটা কখনো এক্সপেক্টই করি নাই। আর সব ক্রেডিট আসলে আমাকেই যায়, কারণ আমি যদি না থাকতাম তাহলে কখনোই এই ঘোরাটা পসিবল ছিল না। সবাই বাসায় চলে যাওয়ার মোডে ছিল, বাট আমার কথা হচ্ছে আসছি যেহেতু ঘুরেই যাব, আর সেটা বৃষ্টি হোক আর যাই হোক, অন্যরকম একটা ফিলিংস ছিল। এরকম বৃষ্টি দিয়ে কখনো এইভাবে করে ভিজে নেয়, আর এমন একটা জায়গা হলে তো কথাই নাই।
মামা।
তারপর আমরা বিরহ করতে করতে বাসায় চলে যাচ্ছি গাইস। আর অন্য কিছু বানাইছে, এটা বলা যাবে না। আচ্ছা, আপনাদেরকে যে বলা হয়েছিল যে আমরা এই বৃষ্টির মধ্যে ভিজে তারপর দেখাবো যে কিভাবে ঘোরাফেরা নষ্ট না করে, প্ল্যান ক্যান্সেল না করে, হ্যাঁ প্ল্যান ক্যান্সেল না করে তারপরে যে কিভাবে আনন্দ উপভোগ করতে হয় সেগুলো আজকে আমরা শিখাইছি। এই ব্লগে আপনারা সেটাই শিখতে পারবেন। সারাক্ষণ ব্লগে দেখবেন যে বৃষ্টির মধ্যে ঝড়, তুফান, টর্নেডো সবকিছু উপেক্ষা করে তারপরেও ঘুরতে হবে, ঠিক আছে? কোনো ধরনের মন খারাপ করা যাবে না, ইভেন প্ল্যানও ক্যান্সেল করা যাবে না, তাই না মামা?
Chill, always chill.
হ্যাঁ, অলওয়েজ চিল। হ্যাঁ, চিল মুডে থাকবা। মামা তোমার কেমন লাগছে বলো আমাদের সাথে মুরব্বী হিসেবে জয়েন করে? বলো কেমন লাগছে মুরব্বী?
Nothing to say.
যেহেতু তুমি মুরব্বি বলে দিয়েছো, না বললেই হয়।
বুঝতে পারছেন মামার অনুভূতি মুরব্বীদের মতোই।
বাসায় সুন্দর আছে না রাজু মামা? হ্যাঁ,
থাক ভাই, রাস্তার মধ্যে বাস।
মামা অলওয়েজ চিল।
হ্যাঁ হ্যাঁ।
থাকবে বেশি ইয়া বানাই ফেলছে, খ্যাপ খ্যাপ।
হুম, আরেকটু সিম্পল।
একটু সিম্পল তবে।